দীর্ঘ 2 মাস 2.5 মাস ধরে খারাপ হয়ে পড়ে আছে। এখানকার যারা হাঁটাচলা করছে বা যারা যাচ্ছে তারা এই ধুলোতে দুর্বিষহ অবস্থা। চেয়ে দেখুন সবাই কিন্তু পলিথিন লাগিয়ে দিয়েছে এই ধুলো হাতে বাঁচার জন্যে। রাস্তাটা পুরো ধুলোয় ভর্তি হয়ে গেছে, মোটা একটা রাশ পড়ে গেছে। সামনে একটা বড় স্কুল, দুটো ছেলেগুলো যাচ্ছে এবং গাড়ি যাচ্ছে, বড় বড় টায়ার বাস্ট হচ্ছে। তারপরে আমি নিজে যখন স্কুল টাইম আসে তখন আমি দোকান ছেড়ে দিয়ে ছেলেগুলো পার করে দিই। আবার যখন 3:30 সময় ছুটি হয় 3:15-তে, তখন আবার ওদেরকে পার করে দিয়ে আসি এপার থেকে ওপারে। এটা আমার ডিউটি নয়। আর সিভিক বলছেন, সিভিক দিয়ে কিছু করার নাই, ওরা একটা মানুষে চার মাথা মোড়টা কত দূর আগুলবে আর, ঠিক আছে। আমরা তো প্রশাসনকে বলেছি যে রাস্তা হোক। হ্যাঁ, বিপদ তো ঘটছে তো। এর আগে তো দু তিনটে গাড়ি তলায় ঢুকে গেছিলো মহিদপুরে, দু তিনটে, বাইরে একটা, আমরা তাকে টেনে বার করে কোনোরকম জল ফল ইয়ে করে হসপিটালাইজ করেছি। আমরা প্রশাসনকে একটা কথা বলছি, রাস্তা আমরা কোনোদিন বন্ধ করবো না। রাস্তা বন্ধ করে লাভ না, রাস্তা বন্ধ করলে মানুষ হাঁটবে কোন দিকে? রাস্তাটা হোক, কিন্তু যিনি করছেন বা যিনি করাচ্ছেন তিনি একটু ভালো করে রাস্তাটা করুক, না হলে তো ছেলেগুলো তো যখন তখন মরে যাবে।
এই জুলেবাড়ি আমরা চাইছি যে যেখানে আমাদের ফটিক কাকা যে চায়ের দোকানে যেমন এরকমই প্রবলেম ছিল, এরকম প্রবলেম হওয়ার জন্য যার জন্য ওটা গর্ত করে 3 ফুট গর্ত করে বোল্ডার ভরে ব্লেজ পাথর ভরে ডাস্ট দিয়ে পিচ দিয়ে তারপরে এ করেছে।
আজকে এই যে
কিন্তু ওটা কিন্তু আজকে 10 থেকে 15 বছর হয়ে গেলো কোনো দিনই খারাপ হয়নি। তা ওরকমভাবে আমরা চাইছি যে এরকমভাবে কাজটা করুক এইখানটাতে। এখানে কাজটা করলে 10 বছরের মধ্যে কোনো কিছুই হবে না, কোনো কোনো রাস্তা হবে না, কিছুই হবে না। এখন ভালোভাবে রাস্তাটা এখন থাকবে 10 বছর। এখন রাস্তাটা বেহাল মানে প্রচণ্ড খারাপ, মানে কি কি করছে, শুধু ব্লেজ পাথর নিয়ে আসছে, ঢেলে দিচ্ছে, ডাস্ট দিচ্ছে অল্প করে নিয়ে ব্যাস ছেড়ে দিচ্ছে। আর একদম নিম্ন কোয়ালিটির পাথর, মানে পাথরের কোনো এই নাই। আর এখানে সামনে সামনে আমাদের স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, সামনে কোনো হাই স্কুল আছে, জুনিয়র হাই স্কুল। হ্যাঁ, বাচ্চাদের যাতায়াতের কষ্ট হচ্ছে, এমনি আমজনতারও কষ্ট হচ্ছে, আমাদেরও কষ্ট হচ্ছে। তারপরে এখানে পাথর লেগে তার মানে এমনভাবে মানে টায়ার বাস্ট হচ্ছে যে মানে 5টা লোকের ক্ষতি হয়ে যাচ্ছে। কালকে এমনি টোটো বাচ্চা ছেলেগুলো সব অবস্থা খারাপ।